Hello guys, welcome to my YouTube channel. Spoken English practice a lot to get success. Through this channel we will learn daily use short English sentences day by day. So without delay let’s get started. Coবি তোমার বু্ধ when will you come to your sense? When will you come to your sense? আমার মাথা ঠিকছিল না. I went off my head. I went অফ my head. একই কথা বারবার বলো না তো ডোট হার্প অন দা সেম অন দা থিং আমার যদি অফুরন্ত এইসব আদৌ সহ্য করবো না আই ওন স্ট্যান্ড অল দিস আমাকে একটু জায়গা দিনতো প্লিজ গিভ মি আ লিটল স্পেস প্লিজ গিভ মি আ লিটল স্পেস আমি তোমাকে শুনতে পাচ্ছি না আই কান্ট হিয়ার ইউ আই কান্ট হিয়ার ইউ আমি তোমাকে বিরক্ত করতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু বর্ডার ইউ আই ডোন্ট ওয়ান্ট টু বর্ডার ইউ আমি তোমাকে নিতে এসেছি আই হ্যাভ কাম টু পিক ইউ আপ আই হ্যাভ কাম টু পিক ইউ আপ আপনার সাথে কথা বলে ভালো লাগলো নাইস টকিং টু ইউ নাইস টকিং টু ইউ যতটুকু আমি অনুমান করতে পারি সোফার আই ক্যান গেস আই ক্যান গেস তুমি কি পাগল হয়ে গেছো হ্যাভ ইউ গন ম্যাড হ্যাভ ইউ গন ম্যাড তুমি কি আমার একটা উপকার করবে উড ইউ ফেভার উড ইউ a ফেভার কেন মাথা গরম করছেন why are you লুজিং ইউর টেম্পার Why are you losing your temper? তুমি আমাকে হতাশ করেছো। You have disappointed me. You have disappointed me. তিনি খুব কষ্টে সময় কাটাচ্ছেন। He is having a very hard time. He is having a very hard time. আপনি যদি এদিকে একটু নজর দেন। May I have your attention please? May I have your attention please? এটা কেমন ধরনের আচরণ? What kind of behavior is this? হোয়াট কাইন্ড অফ বিহেভিয়ার ইজ দিস তুমি কীভাবে এটা করতে পারলে হাউ ডিড ইউ ডু দ্যাট হাউ ডিড ইউ ডু দ্যাট আমি এটা করেই ছাড়বো আই উইল ফিল ইট অফ আই উইল ইট অফ তুমি এমন কেন ওয়াই আর ইউ লাইক দিস ওয়াই আর ইউ লাইক দিস আমি এতে অভ্যস্ত আই এম ইউজ টু ইট আই এম ইউজ টু ইট আমাকে বাধ্য করো না ডোন্ট কম্পেল মি ডোন কম্পেল আমাকে বাধ্য করোনা আমি আমার মোবাইল নিতে ভুলে গেছি আই ফগট মাই মোবাইল আই ফগট মাই মোবাইল তুমি অতিরিক্ত করছো you are doing much you are doing much এটা কেমন কথা what kind of স্পিচ ইজ দিস হোয়াট কাইন্ড অফ স্পিচ দিস বুঝে শুনে কথা বলুন কাম টু your সেন্স কাম টু your সেন্স বুঝে শুনে কথা বলুন আমি চাই তুমি তার সাথে কথা বলো আই ওয়ান্ট ইউ টু টক টু হেম আই ওয়ান্ট ইউ টু টক টু হেম আমি চাই তুমি তার সাথে কথা বলো অল্প অল্প করে শেখো লার্ন লিটল বাই লিটল লার্ন লিটল বাই লিটল অল্প অল্প করে শেখো কি বলবো ভেবে পাচ্ছি না কি বলবো ভেবে পাচ্ছি না এই বাক্যটাকে ইংলিশে কিভাবে ট্রান্সলেট করবে তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাও হ্যালো ফ্রেন্ডস যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না তো আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ ফর ওয়াচিং প্লিজ লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল Keep watching, stay safe and take care. Bye bye.